আসসালামু আলাইকুম বন্ধুরা, mahfil অ্যাপসে যারা আপনাদের অ্যাকাউন্টগুলো লগ ইন করতে পারছেন না, সব কিছু স্টুডিও থেকে করা লাগে, অর্থাৎ ভিডিও আপলোড এমনকি এভরিথিং যা কিছু করা লাগে ইউটিউবের মতো, কিন্তু আমরা এখন সুবিধাটা পাচ্ছি না। এই যে এখানে আমাদের মাহফিলের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু এখানে থাকার কথা ছিল, এখান থেকে সব কিছু করার কথা ছিল, অথচ আমরা কিন্তু কোনোভাবেই এখানে আমাদের অ্যাকাউন্টগুলো লগ ইন করতে পারছি না। তাই এখানে কিভাবে আপনাদের অ্যাকাউন্টগুলো লগ ইন করবেন সেটাই আছে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে হয় কি, আমরা যখন mahfil অ্যাকাউন্টগুলো আমরা ক্রিয়েট করি তখন ওই স্টুডিওতে কিন্তু আমাদের অনেকের জিমেল দিয়ে সার্ভার সমস্যা অথবা নেট সমস্যার কারণে একাধিক জিমেল একাধিক অ্যাকাউন্ট কিন্তু চ্যানেল খোলা হয়ে যায়। তো ওই চ্যানেলগুলো কীভাবে রিমুভ করবেন, দেখেন এখানে কিন্তু আমার 4-5টা চ্যানেল খোলা হয়ে গিয়েছে। এই চ্যানেলগুলো কীভাবে রিমুভ করবেন সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে আমাদের এই সমস্যাটার সমাধান কি সেটা চলুন আমরা চেষ্টা করে দেখে আসি। তো বন্ধুরা, আগে আমরা যে ভিডিওটা ছেড়েছিলাম সেই ভিডিওতে নুরাইন ইসলাম নাফিস ভাই নামে একজন কমেন্ট করেছিলেন, তার কমেন্টের ভিত্তিতে কিন্তু আজকের এই ভিডিওটা। এই সমস্যাটা যখন আমরা mahfil কর্তৃপক্ষের কাছে তুলে ধরলাম তখন তারা যে জবাবটা দিয়েছিল সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, তাদের মূলত আরও আপডেট চলছে, যেহেতু একটা নতুন প্ল্যাটফর্ম, এটা কিন্তু নিত্য নতুন আপডেট হতেই থাকবে। আপডেট হয়ে হয়ে একটা সময় আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তাই প্লিজ কেউ ধৈর্যহারা হবেন না এবং এই প্ল্যাটফর্মটা ছেড়ে যাবেন না, কারণ একটা ইসলামিক প্ল্যাটফর্ম আমরা মুসলমান হিসেবে আমাদের ধরে রাখা উচিত। এত সুন্দর একটা প্ল্যাটফর্মকে আমাদেরকে সাপোর্ট করা উচিত। আর বন্ধুরা, আপনাদেরকে আগে একটু দেখিয়ে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটা খুঁজে পেতে চান ইসলামিক এই সাইডে, অর্থাৎ আমাদের mahfil অ্যাকাউন্টে, তাহলে ইসলামিক মাইন্ড লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন আমার চ্যানেলটা। এখন মাত্র 4 জন সাবস্ক্রাইবার আছে। এই যে দেখেন এখানে ইসলামিক মাইন্ড নামে যে চ্যানেলটা আছে, এখানে গেলে আপনারা একটা ভিডিও আপাতত দেখতে পাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। তাহলে এখন চলুন বাড়তি অ্যাকাউন্টগুলো আপনারা কীভাবে রিমুভ করবেন সেটাই দেখিয়ে দেবো। আপনারা যেই চ্যানেলটা রিমুভ করতে চাচ্ছেন সেই চ্যানেলে চলে যাবেন। আমি আমার একটা বাড়তি চ্যানেলে চলে গেলাম, যে অ্যাকাউন্টটা অতিরিক্ত খোলা হয়ে গিয়েছিল সেই চ্যানেলে চলে যাওয়ার পর আপনারা এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন একটু উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে যাওয়ার পর দেখতে পাবেন ডিলেশন নামে একটা লেখা আছে, এখানে চাপ দিবেন। তারপর এখানে আপনার এই চ্যানেলটা যে প্রয়োজন নেই এটা এমন কিছু আপনারা লিখে দিবেন বা বুঝিয়ে দিবেন তাদেরকে লেখার মাধ্যমে। তারপর এখানে লেখা হয়ে গেলে আপনারা ঠিক এই বক্সের নিচের দিকে চলে আসবেন। দেখেন আমার এটা অতিরিক্ত, আমি এটা বুঝিয়ে দিলাম, তাদেরকে মূলত বোঝাতে পারলেই হয়েছে। তারপর এখানে আপনার ডিলেট যে অপশনটা, ডিলেট রিকোয়েস্ট, এটাতে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পারবেন যে সাথে সাথে উপরে একটা নোটিফিকেশন চলে আসবে আপনাদের মেইলে, যেই মেল দিয়ে এটা খোলা হয়েছিল, যেই জিমেল দিয়ে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যে কোনো পরামর্শ থাকলে বা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে মতামত দিতে বলবেন না। আর ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, আর অবশ্যই এই প্ল্যাটফর্মে বন্ধুদেরকে দাওয়াত দিন। ধন্যবাদ।